আসসালামু আলাইকুম। আমি এখানে গরুর মাংস রান্না করব। এটা রান্না করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো তেলগুলোকে খুব সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি একদম। এটাকে আমি ব্রিস্তার মতো বানিয়ে নেব। আর শর্টকাট কীভাবে আপনারা কালো ভুনা রান্না করবেন সেটি হচ্ছে আজকের এই ভিডিওতে দেখাবো। কালো ভুনার জন্য এক্সট্রা কোনো মশলা ব্যবহার করতে হবে না, এক্সট্রা কোনো কিছু দিতে হবে না, শুধুমাত্র আমার এই রেসিপিটি ফলো করলে আপনারা একদম সেম প্রসেসে কালো ভুনাটা করে নিতে পারবেন। আমি এখানে আবার হচ্ছে 1 কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি করে সেটাকে অল্প একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এরপরে এখানে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ বাটা 5 চামচের মতো, রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1.5 চামচ, জিরা বাটা 1.5 চামচের মতো। এগুলো দিয়ে আবার এই মশলাগুলোকে একটু তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা একটু কষানো শেষ হয়ে এখানে দিয়ে দিচ্ছি আপনার মরিচ বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো। স্বাদটা ঝালটা হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যতটুকু ঝাল পছন্দ করেন। তো বিশেষ করে মাংসে যদি একটু ঝাল হয় তো সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম 3 চামচের মতো এখানে মরিচ বাটা, 1 চামচ হলুদ, 2 চামচের মতো হলুদ বাটা। এরপরে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা যদি বাটা মশলা দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর দিয়ে দিলাম গরম মশলাগুলো। তো সবগুলোকে একটু আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে এটার ভিতরে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল মশলা আলাদা না হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম মাংস। আমি এখানে 2.5 কেজির মতো মাংস নিয়েছি। তো সেই মাংস অনুযায়ী আমি কিন্তু সমস্ত মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এরপরে মাংসগুলোকে মশলাগুলোর সাথে একটু ভেজে নেব। আর বিশেষ করে যে কোনো মাংস থেকে কিন্তু তাপ পেলে মোটামুটি ভালোই পানি বের হয়, সেই পানিটা দিয়েই কিন্তু মাংসটা কষানো শেষ হয়ে যায়। তো সেম আমি এটাই করব যে পানিটা বের হবে ওইটা দিয়েই কিন্তু একদম ফাইনালি সব মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর মাংস কষাতে দেখা যায় অনেক সময় অর্ধেকের বেশি মাংস সেদ্ধ হয়ে যায়, আবার অর্ধেকটা মাংস কিন্তু একদম হয়ে যায়। তো এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্যই, কারণ এটা দিয়ে যেহেতু পানি বের হবে যেন এটা মানে ওই এসে যেন রান্নাটা অর্ধেকের বেশি মাংস সেদ্ধ হয়ে যায়। আর একটু কষিয়ে নিলেও কিন্তু মাংসটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটাকে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন যে পানিটুকু ছিল ওটা দিয়ে কিন্তু মাংস মোটামুটি ভালোই আমি কষিয়ে নিয়েছি।
তো মাংস কিন্তু অলরেডি সেম কালারে কিন্তু চলে আসতেছে, রান্নার কালারে। এরপরে এখানে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব অল্প একটু পানি, বেশি পানির দরকার নেই যেহেতু মাংস কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এটার ভিতরে পানি। পানি এখানে 3 থেকে 4 কাপের মতো সর্বোচ্চ হবে, 3 কাপের মতো দিয়ে দিলাম। তো এটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আর যেহেতু আমি এটা কালো ভুনা করব, তো আমার এখানে কিছু প্রসেসিং বাকি আছে এখনও। আর একদম সেমভাবেই দেখতে পাচ্ছেন আমরা নর্মালি যেরকম মাংসটা ভুনা করি ওইভাবে করে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এরপরে মাংসের কোনো পানি নেই, কিন্তু সমস্ত পানিগুলোকে একদম শুকিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম কিছু গরম মশলার গুঁড়ো, 6 থেকে 7টা শুকনো মরিচ। এটা আমি আগে তেলের ভিতরে টেলে নিয়েছি। এরপরে আমি যে পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এরপরে এগুলো সমস্ত উপাদান দেওয়ার পরে এগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর মাংসটাকে আপনারা যতটা কালো করতে চাবেন তত কিন্তু এভাবে তাপটাকে লো আঁচে রেখে তারপরে এরকম করে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে। দেখতে পাবেন যে মাংসটা একটু আস্তে আস্তে কিন্তু শক্ত হতে থাকবে আর কালারটাও কিন্তু মাংসের চেঞ্জ হতে থাকবে। তো এরকম আপনারা হচ্ছে তাপটা লো আঁচে রেখে এরকম করে আস্তে আস্তে করে নাড়তে থাকবেন। পরিপূর্ণ কালো বোনার জন্য মাংসটা পরিপূর্ণ সেদ্ধ করা যাবে না, দেখা যায় 90% সেদ্ধ করে নেবেন, বাকি 10% এরকম নাড়াচাড়া করতে করতে মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে। আমি এরকমভাবেই উঠিয়ে নিব। আর এটার ফ্লেভারটা এত সুন্দর আসছে, আসলে না খেলে বোঝা যাবে না। হয়ে গেল মাংস ভুনা।